হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন আমাদের সামনে কিন্তু দুইটা ভিডিও আছে। এই দুইটা ভিডিওর আমি কিন্তু কাপাকাপি বন্ধ করছি। এটা হচ্ছে আমাদের কিন্তু আগের ভিডিও। এই ভিডিওটা কিন্তু আমরা ওপেন করলাম। ওপেন করার পর দেখতেই পারতেছেন ভিডিওটার ভিতরে অনেক কিন্তু কাপাকাপি করতে আছে। আর এই ভিডিওটা কিন্তু আমাদের কাছে পছন্দ হইতেছে না, কারণ এই ভিডিওটা কাপাকাপি করে। আর এডিট করার পর এইখানে এই ভিডিওটা কিন্তু আমরা ওপেন করব। এই ভিডিওটা ওপেন করার পর দেখতেই পারতেছেন কিন্তু ভিডিওটা কিন্তু একই ভিডিও কিন্তু কোনো কাপাকাপি করতেছে না ভিডিওটার ভিতরে। আপনারা কিন্তু এভাবে চাইলে কিন্তু আপনারা কাপাকাপি বন্ধ করতে পারবেন আপনাদের যে কোনো ভিডিওতে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তোমরা কিন্তু যেই ভিডিওটা কাপাকাপি বন্ধ করবে সেই ভিডিওটার অ্যাপ হলো ক্যাপকাট। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে তোমরা ক্লিক করে ধরে রাখার পর এখানে লেখা আসবে অ্যাপ ইনফো। আমরা কিন্তু ক্যাপকাটের মাধ্যমে কিন্তু কাপাকাপি বন্ধ করতেছি, তার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি চেপে ধরার পর অ্যাপ ইনফো লেখা আসবে, সেটার উপরে ক্লিক করার পর এখানে দেখবে তোমরা স্টোরি বা স্টোরেজ, এখান থেকে তোমরা কিন্তু ক্লিয়ার ডাটা মেরে নিবে ক্যাপকাটটাকে। ক্যাপকাটটাকে ক্লিয়ার ডাটা না মারলে হবে কি, তোমাদের কিন্তু ওখানে ভিডিওটার কাপাকাপি বন্ধ হবে না। তার জন্য ক্লিয়ার ডাটা মারার পর কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবা। আমি কিন্তু ক্লিয়ার ডাটা মেরে নিছি ক্যাপকাট আগে থেকেই, আর তোমরা কিন্তু মেরে নিবে। তারপর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে দেখতে পারবে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করার পর কিন্তু তোমরা তোমাদের গ্যালারি থেকে যে ভিডিওটা নাড়াচাড়া বা কাপাকাপি বন্ধ করতে চাও সেই ভিডিওটা কিন্তু তোমরা নিয়ে নিবে। আমি কিন্তু অলরেডি এই ভিডিওটা নাড়াচাড়া বা কাপাকাপি বন্ধ করব, তার জন্য এই ভিডিওটা কিন্তু আমি নিয়ে নিলাম। তোমরাও যেই ভিডিওটার কাপাকাপি বা লাড়াচাড়া করবে সেই ভিডিওটা নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর একটু আমার লোডিং হইতেছে। লোডিং হতে হতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমরা কিন্তু দেখতেই পারতেছো অলরেডি কিন্তু লোডিং হয়ে গেছে, আমাদের কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। হওয়ার পর কিন্তু ভিডিওটা প্রসেসিং হইতে আছে, এখন কিন্তু ভিডিওটা আমাদের কিন্তু সামনে চলে আসছে। এবার হচ্ছে আমরা দেখতেই পারতেছো ভিডিওটা লাস্টে থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ডিলিট করে নিব বা অ্যাডটা ডিলিট করে নিব। তারপর আমরা ভিডিওটাকে ওপেন করে দেখব ভিডিওটা কীরম হয়েছে বা কিভাবে কাপাকাপি করতে আছে। তার জন্য ভিডিওটা লেয়ারের উপরে ক্লিক করবে। লেয়ারের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে তোমাদের সামনে, যেখানে কিন্তু তোমরা চাইলে সাউন্ড বাড়াতে পারো, সাউন্ড কমাতে পারো, এডিট করতে পারো। তারপর তোমরা একটু স্ক্রল করবে। স্ক্রল করার পরে কিন্তু তোমাদের সামনে এভাবে একটা অপশন চলে আসবে। ভালো করে স্ক্রল করার পর দেখতে পারতেছো এখানে কিন্তু একটা অপশন চলে আসছে, যেটা হচ্ছে মোবাইলের মতো কিন্তু চারকুলে একটু আঁকা বাঁকা অপশন আছে বা একটা র্যাগ আছে। এই অপশনটা ভালোভাবে দেখে নিবে। এই অ্যাপ্লিকেশনের বা এই অপশনের মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওর নাড়াচাড়া বন্ধ করতে পারবে। তার জন্য কিন্তু এই অপশনের উপর আমরা ক্লিক করব। এই অপশনের উপরে ক্লিক করলে হবে কি, তোমাদের ভিডিওটা বা নাড়াচাড়া বন্ধ করতে পারবে। অপশনের উপর ক্লিক করার পর এটা কিন্তু তোমাদের নর্মাল থাকবে, তারপর তোমরা একটুখানি বাড়িয়ে নিবে। বাড়িয়ে নেওয়ার পর ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর একটু লোডিং নিতে আসে। লোডিংটা নেওয়ার পর কিন্তু তোমাদের ওই যে বাম সাইডে দেখতে পাচ্ছ গুড হয়েছে। গুড হওয়ার পর কিন্তু এখন ভিডিওটা আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখতেই পারতেছো আগের তুলনায় কিন্তু অনেক কাপাকাপি বা অনেক নাড়াচাড়া বন্ধ হয়েছে। চাইলে কিন্তু তোমরা আরও নাড়াচাড়া বন্ধ করতে পারো, আরও তারও বেশি কিন্তু নাড়াচাড়া বন্ধ করতে পারো। এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু একটু বাড়াইছি, তারপর আমরা কিন্তু আরও একটু বাড়াবো যাতে আমরা আরেকটু বেশি নাড়াচাড়া বন্ধ করতে পারি। তার জন্য আরেকটু বাড়িয়ার পর এখানে দেখতে পারতেছো আরও কিন্তু নাড়াচাড়া অনেক মানে স্মুথ হয়ে গেছে আমাদের ভিডিওটা। আগে ছিল কিভাবে আর এখন হয়ে গেছে কি। তোমরা কিন্তু এভাবে আরও চাইলে আরও বাড়িয়ে দিতে পারো, তোমরা যতটুকু চাও ততটুকুই কিন্তু নাড়াচাড়া বাড়িয়ে দিতে পারো সম্পূর্ণ। তারপর ঘুরে ক্লিক করবে, ঘুরে ক্লিক করার পর কিন্তু আমাদের ভিডিওটা অলরেডি নাড়াচাড়া কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ভিডিওটাকে সেভ করে দিবা। আমরা কিন্তু ভিডিওটা সেভ করার সময় অনেক ক্ষেত্রে ভুল করে থাকি, যেমন হচ্ছে এখানে দেখতে পারতেছো বারোশো, এটার উপরে ক্লিক করার পর এখানে তোমরা নিচে দেখতে পারতেছো এটাকে তোমরা সম্পূর্ণ বাড়িয়ে দিবে, তারপর উপরেরটাকেও সম্পূর্ণ বাড়ানোর পর এক্সপোর্টে ক্লিক করবে। এক্সপোর্ট হওয়ার পর কিন্তু আমরা ভিডিওটা তোমাদের ভালোভাবে দেখাবো গ্যালারি থেকে, তার জন্য আমি একটু স্কিপ করে নিলাম। স্কিপ করে নেওয়ার পরে কিন্তু দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি গ্যালারির ভিতরে চলে যাব। আমাদের মানে যেটা ভিডিওটা সেভ করছি সেই ভিডিওটা তোমাদের দেখাবো আর আগের ভিডিওটা দেখাবো। তার জন্য গ্যালারিতে চলে আসার পর কিন্তু এটা আগের ভিডিও, আর এখানে দেখতে পারতেছো এটা কিন্তু আমাদের নতুন ভিডিও। এবার কিন্তু আমরা আগের ভিডিওটা ওপেন করব, যে ভিডিওটা নাড়াচাড়া করতো, এই ভিডিওটা কিন্তু নাড়াচাড়া করতো, তার জন্য এই ভিডিওটা কিন্তু আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পর কিন্তু দেখতে পারতেছো ভিডিওটার ভিতরে অনেক কিন্তু নাড়াচাড়া করতে আছে, এখানে কিন্তু অনেক কাপাকাপি চলতে আছে বা অনেক নাড়াচাড়া চলতে আছে। আর কিন্তু আমরা যে ভিডিওটা সেভ করছি বা যে ভিডিওটা আমরা এডিট করে নিছি সেই ভিডিওটা তোমাদের দেখাইতেছি। এই ভিডিওটা কিন্তু অনেক স্মুথলি হয়ে গেছে বা অনেক নাড়াচাড়া কিন্তু কমে গেছে। এভাবেই কিন্তু চাইলে তোমরা যে কোনো লং ভিডিও শর্ট ভিডিওর কিন্তু নাড়াচাড়া সম্পূর্ণ বন্ধ করতে পারো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে বিন্দু পরিমাণও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, আর বলে যাবে কমেন্টে পরবর্তী ভিডিও তোমরা কী চাও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে।